প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বসুন্ধরা গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন এবং এইচএসসি পাশেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বসুন্ধরা গ্রুপের এই চাকরিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনাদের টিএ দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, লাঞ্চের সুবিধা রয়েছে, সম্পূর্ণ ভর্তুকি, বেতন বাড়ানো হবে প্রতি বছর, উৎসব ভাতা দেওয়া হবে 2টি প্রতি বছর। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বসুন্ধরা গ্রুপের এই চাকরির বিজ্ঞপ্তিটি কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ কি কি কাজ করতে হবে এবং এই চাকরিতে আপনি কিভাবে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। এইচএসসি পাশে নিয়োগ দেবে বসুন্ধরা গ্রুপ, 20 বছর হলেই আবেদনের সুযোগ। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপে ল্যাব অ্যানালিস্ট কিউসি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এই চাকরিটি করতে চাচ্ছেন ল্যাব অ্যানালিস্ট কিউসি পদে এইচএসসি পাশে, তারা 31 মে পর্যন্ত অপেক্ষা করবেন না। এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, বিভাগের নাম বিসিআইএল। এছাড়াও এখানে পদের নাম ল্যাব অ্যানালিস্ট কিউসি, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, সায়েন্সে আপনার এইচএসসি পাস করতে হবে। অন্যান্য যোগ্যতা টিএ ও গ্র্যাচুইটি, লাঞ্চের সুবিধা, আপনার সম্পূর্ণ ভর্তুকি, বেতন বাড়ানো হবে প্রতি বছর, উৎসব ভাতা দেওয়া হবে 2টি প্রতি বছর, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। তবে কত টাকা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে সেটি আমি আপনাদের আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় বলে দেব। চাকরির ধরন ফুল টাইম, বয়স 20 থেকে 30 বছর। চাকরির দায়িত্বসমূহ, এখানে ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য সব সলিউশন ও রিএজেন্ট এসওপি অনুযায়ী প্রস্তুত করতে হবে। নিয়মিতভাবে সব তৈরি পণ্য বিশ্লেষণ করা এবং পদ্ধতিগতভাবে রেকর্ড সংরক্ষণ করতে হবে। আগত সব কাঁচামালের গুণমান বিশ্লেষণ করতে হবে। সংবেদনশীল ও ঝুঁকিপূর্ণ রাসায়নিক দ্রব্য পরিচালনার জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অর্থাৎ এসওপি বজায় রাখতে হবে। গুণমানের মানদণ্ড নিশ্চিত করতে তৈরি পণ্যের বিভিন্ন প্যারামিটার পরীক্ষা ও নিরীক্ষা করতে হবে। এছাড়াও প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 3 থেকে 7 বছর। কর্মস্থল চট্টগ্রামের মিরসরাই। আবেদনের শেষ সময় 31 মে 2025 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বসুন্ধরা গ্রুপ এর মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বসুন্ধরা গ্রুপের এই চাকরির আবেদনের লিঙ্কটি আপনি কোথায় পাবেন? এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য পড়বেন। পড়ার পর নিচের দিকে এই যে বসুন্ধরা গ্রুপ কথাটি রয়েছে এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনারা বসুন্ধরা গ্রুপের সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদন করুন এখানে একটি ক্লিক করবেন এই চাকরিটিতে আবেদন করার জন্য। এরপর এই চাকরিটি আপনি করতে কত টাকা চাচ্ছেন, যেহেতু আপনি এখানে অভিজ্ঞতা সম্পন্ন 3 থেকে 7 বছরের অভিজ্ঞতা, তাই এখানে কিন্তু খুব ভালো হ্যান্ডসাম স্যালারি পাবেন। আপনি 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট এখানে দিতে পারেন। আমি 28 থেকে হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে এসে আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।